দুনিয়ার সামান্য আমরা একটু ভালো খাবো, একটু বন্ধুর সাথে আড্ডা করব, পার্টি করব, হ্যাপি বার্থডে শুরু করে তারপরে থার্টি ফার্স্ট নাইট বলেন, নাউযুবিল্লাহ, এই সমস্ত ভ্রান্ত দিনগুলো নিয়ে আমরা পিকনিক করি, খাওয়া দাওয়া করি, এই করি সেই করি, যে মনে করেন বিনোদন করি। বাবা, ও আমার ভাই, ও আমার বোন, এটা কিন্তু বিনোদন আপনার সাময়িক শয়তান আপনাকে প্ররোচিত করেছে আপনার কাঙ্ক্ষিত জান্নাতকে নষ্ট করার জন্য। জান্নাত পেতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে এবং আপনাকে একটু কেয়ারফুলি হতে হবে। যদি না হন, শয়তানের কবলে আপনি হাত দিবেন, শয়তানের কবলে পড়ে আপনি সিরাতে মুস্তাকিম থেকে বিচ্ছিন্ন হবেন, আপনি জান্নাতে বঞ্চিত হবেন। আপনি জান্নাতে বঞ্চিত চান? এটা কোনোদিন একজন বিবেকবান মানুষ হতে পারে না, করতে পারে না। সো আমরা অবশ্যই না, অবশ্যই না, আমরা জান্নাতকে পাওয়ার জন্য আমরা একটু সচেতন থাকবো। যেহেতু শয়তান আপনার আমার জন্য চিরশত্রু, শয়তানের কবলে আমরা পড়বো না। অতএব সুখময় জান্নাত পাওয়ার জন্য অবশ্যই।